সুয়াসান পাখি আমার, সুয়াসান পাখি, আমি ডাকিতাছি তুমি বাড়ি বসে আসো নাহি। ওরে সুয়াসান পাখি আমার।
ভাই আপনি কি চিন্তা করতেছেন? এখানে দিয়ে মন মনে বসে রয়েছেন।
আরে চিন্তা না করে উপায় আছে? ওই শালা আমার একটা কাকা আছে না, দুনিয়ার শয়তানের বাচ্চা, ও তো আমার জীবনটা তামার তার বানাই দিয়েছে, আমার কলজে আঘাত দিয়ে শেষ করে দিয়েছে আমার কাকা।
হ্যাঁ হ্যাঁ।
আমি নেই, আমার মন টন বাইকে সব শেষ হয়ে গেছে। শালার কাকারা যদি আমি পাই, ওরে আমি এমন একটা শিক্ষা দেবো, এমন শিক্ষা দেবো ও বুঝতে পারবে বাইপুটা কি জিনিস।
শালার মোবাইলটা কাটিয়ে আছে এখানে। কাকা আপনার সাথে কি হারিয়েছে?
আরে কোষ্ঠে ওই শালাই তো যত সব লেটার মূল। আর আমি ওই যে রমার সাথে প্রেম করি নে, এই রমার সাথে যখন আমি কথা খুঁজছি, এই কাকা দিয়ে ফেলাইছে, দিয়ে ফেলাইছে, আমার বাপরে কইছে আমার যে কি মাইর দিয়েছে ওই শালার জন্যে, আমার ফোনটাও কেড়ে নিয়ে গেছে।
হ্যাঁ।
রমার সাথে কথা না করতে পারলে আমার জীবনটা তো শেষ হয়ে গেছে, আমি আধা মরা হয়ে গেছি। এই কদিন ধরে মনে হচ্ছে আমার জীবনটা পুরোটা শেষ। আমি না পাতেছি খাতি, না পাতেছি সুতি। এই কাকা আমার সব শেষ করে দিয়েছে। ওরে রমা, আমার রমা, কতদিন তোমার সাথে আমি কথা কই।
কাকা তো ওই নদীতে গোসল করতেছে।
কি কাকা নদীতে গোসল করতেছে?
হ্যাঁ, ফোন হইতে পারে, কাকা নদীতে গোসল করতেছে।
কাকা নদীর ঘাটে ফোন দিয়ে গোসল করতেছে?
হ্যাঁ হ্যাঁ
যাক তাহলে পাইছি, তুই আমার জীবনে প্রথম একটা উপকার করলি।
হ্যাঁ
তাহলে চল, কাকার ফোন দিয়ে আজকে রমার সাথে আমার কথা করতে হবে।
হ্যাঁ।
চল। কাকা কেউ আছেন না?
শালা আজকে আমার ক্ষতি করিছে, এই কাকার ফোন দিয়ে আজকে আমি কতকে শেষ করে দেবো।
হ্যাঁ।
শালার কাকা, হ্যাঁ আজকে আমার বহুদিন পরে আমার সাথে কথা করতে পারবো, কি যে শান্তি লাগতেছে তোর কয়ে বোঝাতে পারবো না আমি। কেমনটা লাগে, কেমনটা লাগে। এ শালারে মনে হচ্ছে নদীর মধ্যে যে সুবইদের মেরে ফেলাই দিই।
হ্যাঁ, কি আসছে?
আরে শালার ফোনের টাকা নেই, তাহলে এত কষ্ট করে চুরি করে আমার কি লাভটা হলো তুই ক?
কোনো লাভ হলো না।
হুম, শালার শালার কাকা, তুই তো এমনিই সামার, তুই নিজেও কোনোদিন প্রেম করতে পারিসনি, আর আমার প্রেমটার বাস দিয়ে দিছিস একেবারে। হ্যাঁ বুদ্ধি পাইছি একটা, চল কাকার আজকে একটা ডস দিয়ে আসি।
কি বুদ্ধি? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আমরা যেরকম ডস খাইছি, কাকার এরকম একটা ডস দেবো। হুম চল। শালার কাকা, কাকা, ও কাকা,
এ কে এসে রে?
কাকা এ তোমারে না এই একটা মেয়ে ফোন দিছে।
ফোন দিছে?
হয়
তা কি করছে রে? মানে
কাকা করছে কি, আপনার মোবাইলে টাকা শেষ হয়ে গেছে, দয়া করে রিচার্জ করুন।
ছোট থেকে এই পর্যন্ত কোনোদিন কোনো মাইয়া মানুষ আমারে ফোন দেয়নি, আর আজকে একটা মাইয়া মানুষ ফোন দিছে, তা আবার টাকা রিচার্জ করতে হয়। খেলার পোড়া কপাল আমার।
কাকা তাহলে তুমি তোমার পুরো কপাল নিয়ে ডুবাও, আমরা তাহলে যাই। হ্যাঁ
আবার কি
এই যে তোমার ফোন, এই যে তোমার ফোন।
এই কপালে কোনোদিন আর মাইয়া মানুষ জটবে না।